আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী। আর আমি এখন আসলাম ভৈরব নদীতে একটা জিনিস দেখতে। আচ্ছা, কী জিনিস দেখতে আসলাম সেটা আপনাদের পরে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি কোনো মাছ শিকারি হয়ে থাকেন তো অবশ্যই আপনারা ভিডিওটা বুঝতে পারবেন যে আমি কিসের জন্য করছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে একটা জিনিসটা ফাঁকা সাফ করা। এখানে আমি গতকালকে ঘাট করেছিলাম, এর আগে ঘাট করা ছিল, তখন পানি বাড়েনি, এখন হালকা পানি বেড়েছে। তো সেই জন্য ঘাটটা ফের নতুন করে মেরামত করার জন্য কালকে এসেছিলাম। এসে ঘাটটা পরিষ্কার করে কালকে আর কোনো চার করা, মানে কালকে চার করে চলে গেছে, আজকে কিন্তু ফেলেনি। আজকে একটু নেমেছিলাম, আজকে একটু নামার পর আজকে একটু ফের পরিষ্কার করলাম, তলাটা পরিষ্কার করার পর ফের আজকে চার করে গেছি। তো দেখলাম বাড়িতে এখন বসে আছি, একটু সময় আছে, সেই জন্য দেখে আসি দিন 5টা মিনিট। এই যে এই জায়গাটা মাছ নড়লো এই জায়গাটায়। তো চার করে চলে যাওয়ার পর আমি তো দেখতে আসলাম যে মাছ নড়ছে কিনা সেরকম। তো মাছ যদি চারে লাগে তাহলে মাছ তো দু একটা উঠবে, সেই ক্ষেত্রে দেখাচ্ছি মাঠে আসা। তো আরেকটা আপনাদের কথা বলে রাখি, এটা হচ্ছে ভৈরব নদী। এটা মেহেরপুর এবং চুয়াডাঙ্গার সাথেই সংযুক্ত। আর ওই পিঠটা হচ্ছে আপনারা গোপালপুর, আর এই পিঠটা হচ্ছে মহাজনপুর, এবং ওই সাইডটা হচ্ছে কালিয়াবকরি। বুঝতে পারলাম? তো আপনারা অবশ্যই দেখছেন। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এখান থেকে কাশফুলের যে একটা বাগান দেখেছেন কদ্দূর চলে গেছে। এটা নিয়ে আপনাদের 2 থেকে 3 দিন পর একটা ভিডিও করব, যখন কাশফুলগুলো ফুটে সুন্দর দেখাবে তখন। যেহেতু এখন পানি বাড়ছে না, এখন যেহেতু বর্ষা নেই, তো পানি বাড়লে তো আর কিছু করার থাকে না। সেক্ষেত্রে এবার আর মিস করবো না। গত বছর আমি মিস করে ফেলেছিলাম, কী কারণে যাবো যাবো করতে করতে আর যাওয়া হয়নি। তো এবারটা প্রোগ্রামে আছি, মানে এটা পুরা আপনি তো মানে যাওয়ার জন্য প্রস্তুত আছি ওই জায়গাটায়। তো সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা সম্পূর্ণ করে দেখাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সেই সময় যাক, এবার আপনার কিছু কথা বলি। আমি এখানে চার করে যাওয়ার পর জায়গাটা ভালো পরিষ্কার করেছি, জাস্ট ওখান থেকে শুধু হিসু দিয়ে বাড়ি দিয়েছি, আর কিছু করিনি। আর তলাটা পরিষ্কার করেছি, শুধু মাছ দেখতে আসলাম যে উঠছে কিনা। তবে ঘাটে কি কি মাছ আছে অবশ্যই আপনারা জানেন, ঘাটে কিন্তু বিভিন্ন ধরনের মাছ থাকতে পারে। তবে এই ঘাটে যখন পানি বেড়েছিল আগেরবার, যে পরিমাণে মাছ ছিল, যে এক একটা পাঙাশ আমি ধরেছিলাম, একটা পাঙাশ ধরেছে, সে তার ওজন ছিল 900 গ্রাম। এই যে সে পাঙাশ যদি 900 গ্রাম হয়, এখন সে পাঙাশ অবশ্যই 4 থেকে 5 কেজি ওজন হবে। তো এই ভৈরব ঘাটে আছে অনেক রকমের মাছ। আমি যে নৌসিগুলো যে দেখেছিলাম আজ থেকে 1 মাস 1.5 মাস আগে, সে সময় নৌসির ওজন, সেই নৌসিগুলো হচ্ছে আপনার 900 1 কেজি এরকম নৌসি পাওয়া আছে। তারপর দেখছি কেউ অনেকে ধরেছে 2 কেজি ওজনের নৌসি আছে। তো আপাতত ঘাটে প্রায় 5 থেকে 3-4 কেজি ওজনে মানে এরকম নৌসি আছে, যে ওই ওজন পাঙাশ আছে, তারপরে হচ্ছে বাটা আছে, তেলাপিয়া, তো অসংখ্য তেলাপিয়া আছে ভৈরব নদীতে। যদি আপনার যদি ফাঁকায় ফাঁকায় যদি তেলাপিয়া যখন ভাসছিল যদি দেখা যেত, তো জাল পাতলে দেখা ফাঁসি জালে অসংখ্য মাছ ধরা পড়েছে।
তো বিস্তারিত ভিডিও আপনাদের সবই বলে দিলাম। তো আপাতত এখন থেকে মানে বলা যায় না যে কোনো সময় পানি বর্ষা লাগলে দেখা যাচ্ছে হয়তো পানি বাড়তে পারে, সেজন্য আগে থেকে সতর্ক। তো আপনাদের আর কিছু বলবো না, এখন আমি চলে যাবো। চলে যাওয়ার জন্যে যেখানে যে অনেকই মানুষ দেখা যাচ্ছে আগে থেকে আগাম থেকে ঘাট শুরু করেছে। তো এখন পর্যন্ত একটা মাছ নেওয়া দেখলাম না এখানে। তো মাছ হবে কি হবে না সেটাও বলা যাচ্ছে না, কারণ চার তো আমি করে গিয়েছিলাম। এখন দেখা যাক, সেটা হচ্ছে আরেক বিষয়। চার যখন করেছি মাছ তো আসতে আস্তে আস্তে লাগবে। তো আমি এখন চলে যাব, তো সেজন্য আপনাদের দেখাচ্ছি যে কী পরিমাণে ঘাটের দাম এবং ওই যে জার্মানি বলে তো, যা এগুলো হচ্ছে জার্মানি, তারপরে ওই যে ওইগুলো পাটা দাম না পাটা দাম বলে, যাই হোক ওই ওর ভেতর নামলে হচ্ছে কি আপনার প্রচণ্ড গা চুলকায়। একটা জিনিস বলে রাখি, এই যে আমার সামনে করে ওই যে ওই মাথাটা ফাঁকা আছে না, ওই ফাঁকা ডাগারে আমি একদিন নেমেছিলাম, ওখানে প্রায় আমার মতো মানুষ দুইটা নেবে, 5 ফুট মানুষ দুইটা নেবে। তবে তার ডাঙা গান তো ডুবোনো না। আচ্ছা, কারণ কি, এই যে এই সোজাসুজি বাদ দেওয়া ছিল, এই সোজাসুজি বাদ দেওয়া ছিল, দিয়ে আপনার ওই যে স্রোত ভেঙে যাওয়ার পর, মানে ভেঙে যাওয়ার পর স্রোতের মাটি কেটে নিয়ে চলে গেছে, প্লাস ওখান থেকে গর্ত করে মাটি ফের বাদে দেওয়া হয়েছিল, সেই জন্য ওখানে ডুবন হয়ে যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।